পাবনার ঈশ্বরদীতে মামলা বাণিজ্য চলছে বেশ। গত বছর ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর দেশে মামলা বাণিজ্যের একটি অসাধু চক্র গড়ে ওঠে। এই চক্রের ভুয়া মামলায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষের নাম ঢুকিয়ে আবার কেটে দেওয়ার নামে কামিয়ে নিচ্ছে কোটি কোটি টাকা। দেশজুড়ে এই চক্রটি এক আতঙ্কের নাম। মামলা বাণিজ্য চক্রের সদস্যদের মধ্যে রয়েছেন স্থানীয় রাজনীতিক, অসাধু আইনজীবী এবং পুলিশ। তবে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা সহ বিভিন্ন দায়িত্বশীল মহল থেকে বলা হয়েছে, বানোয়াট এসব মামলা তদন্তের সময় পর্যালোচনা করা হবে। দায়িত্বশীলদের এমন বক্তব্যের পর কোনো কোনো এলাকায় পুলিশ গুরুত্ব দিয়ে মামলার তদন্ত কাজ করলেও বেশিরভাগ থানায় পুলিশ রহস্যজনকভাবে নীরব রয়েছে। খোঁজ নিয়ে জানা গেছে, এসব মামলা তদন্তের নামে মামলা বাণিজ্যে জড়িয়ে পড়েছেন অনেক পুলিশ কর্মকর্তা। তারাও মামলার আসামি থেকে নাম বাদ দেওয়ার নাম করে কামিয়ে নিচ্ছে লাখ লাখ টাকা। যে কারণে পুলিশের ভূমিকাকে অনেকে রহস্যজনকভাবে উল্লেখ করছেন। আবার মামলায় যেসব পুলিশ সদস্যকে আসামি করা হয়েছে তাদের কাছ থেকেও চাঁদা দাবি করছেন মামলা বাণিজ্য চক্রের সদস্যরা। পুলিশের একজন কর্মকর্তা জানান, চাঁদাবাজি, পূর্বশত্রুতা ও রাজনৈতিক প্রতিহিংসার কারণে এসব বানোয়াট মামলা করা হচ্ছে। এসব বানোয়াট মামলার পেছনে রয়েছে জমি দখল এবং হয়রানি করার ঘটনাও। আর মামলা বাণিজ্য করতে ধনাঢ্য ব্যবসায়ী, ঠিকাদার, সরকারি কর্মকর্তা সহ নানা শ্রেণী পেশার মানুষকে আসামি করা হয়েছে। আবার অনেক মামলার ক্ষেত্রে দেখা গেছে, বাদী যেমন আসামিকে চেনেন না, আসামিও তেমন বাদীকে চেনেন না। কোনো কোনো মামলায় বাদী হিসেবে নিজের নাম দেখে বাদী নিজেই চমকে উঠেছেন। প্রতিপক্ষের বিরুদ্ধে মামলা দায়েরের হিড়িক এখনও সমান তালে চলছে। ৫ আগস্ট সরকার পরিবর্তনের পর প্রতিপক্ষের বিরুদ্ধে একের পর এক মামলা হচ্ছেই, থেমে নেই প্রতারক চক্রগুলোও। মামলা হওয়ার আগেই একটি প্রতারক চক্র কম্পিউটারের দোকানগুলো থেকে ভুয়া মামলার কপি ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ছড়িয়ে দিচ্ছে। যাদের এসব ভুয়া মামলায় আসামি করা হয় তাদের মামলার কপি মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে তাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিচ্ছে। ব্যতিক্রম ঘটেছে পাবনার ঈশ্বরদীতে। গত ৮ই ডিসেম্বর ঈশ্বরদী পাকশী ইউনিয়নের বাঘাইল কাঁঠালতলা মোড়ের বিএনপি পাকশী ইউনিয়ন ৮ নং ওয়ার্ড অস্থায়ী কার্যালয়ের সামনে দেশীয় অস্ত্র ও আগ্নেয়াস্ত্র দিয়ে মোহাম্মদ আইনুল হক ও হাজি সেলিমকে আসামিরা হত্যার উদ্দেশ্যে এলোপাথারে গুলি বর্ষণ করে মারাত্মক জখম করে। পার্শ্ববর্তী দোকানের দোকানি নাসিম প্রাণে বাঁচার জন্য দৌড়ে পালাতে গেলে তাকে গুলি করে। এতে নাসিমের ৩টি দাঁত ভেঙে যায়। পরবর্তীতে আসামিগণ বিএনপির অস্থায়ী কার্যালয়ের ভেতরের খালেদা জিয়া, জিয়াউর রহমান, তারেক রহমান ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা হাবিবুর রহমান হাবিবের ছবিসহ কার্যালয় আগুন জ্বালিয়ে পুড়িয়ে দেয়। আইনুল, হাজি সেলিম ও নাসিমদের সাক্ষী ও স্থানীয় লোকজন ঈশ্বরদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। আইনুল ও হাজি সেলিমের শারীরিক অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। এজাহারে ২১ জনের নাম এবং অজ্ঞাত কয়েকজনকে আসামি করা হয়। এজাহারভুক্ত ২১ নং আসামি মোহাম্মদ ওবায়দুলের আমেরিকা প্রবাসী পুত্র ঢাকা ফেরেন। তাকে অভ্যর্থনা জানাতে ওবায়দুল রাজধানীর শাহজালাল এয়ারপোর্টে যান।
সেখান থেকে ফিরে তিনি তার ব্যবসায়িক কার্যক্রম পরিচালনায় কর্মস্থল এলিফ্যান্ট রোডের কনকর্ড এম্পোরিয়ামে ছিলেন। এ বিষয়ে মামলার বাদী মোহাম্মদ শামসুল হকের সাথে যোগাযোগ করলে তিনি জানান, ঘটনার দিন বা তার এক বছরের মধ্যে ওবায়দুলকে ঈশ্বরদী দেখা যায়নি। তিনি এ ঘটনায় জড়িতও ছিলেন না।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শামসুল?
হ্যালো।
হ্যাঁ শামসুল।
হ্যাঁ।
তুই শামসুল বলছিস না?
হ্যাঁ হ্যাঁ, শামসুল বলছি।
ও, আমি ওবায়দুল বলছি। কেমন আছিস?
থাকা টাকার কেরাম আছিস এলাকায় গন্ডগোলে।
হ্যাঁ সেই তো শুনলাম।
পাগল করা আছে
হ্যাঁ সেই তো শুনলাম। তা আমি তো 2 দিন পরে শুনলাম আমার ছেলে আমেরিকা থেকে আসছে, ওইলি তো ব্যস্ত ছিলাম।
এলাকায়।
হ্যাঁ, তা আচ্ছা শামসুল, আমি তোকে একটা কথা বলি, তোর কি কোনোদিন আমি কোনো ক্ষতি করেছি?
হ্যাঁ ক ক। এখন ঘটনা হচ্ছে কি শোনে, এগুলা তো আমার ডিসিশনে হয়নি গো।
হ্যাঁ,
আমি তো তোরটা বাদ দিতে করেছিলাম, তারপরও দিয়ে দিয়েছে। এখন এটা তো কয় এখন লাভ আসছে না, বুঝছিস না?
এখন বল, আমি লোকটা আজ 1 বছর বাড়ির যাইনি, আমি অসুস্থ, তুই তো সবই জানিস। আমি কি করে, হ্যাঁ, তোর কি বিবেকে একটু বাজলো না যে না রে? হ্যাঁ, তোর কি মনে একটু পড়লো না?
আরে ভাই, এটি ব্যাপারটা হলেই শোনে, কখন তো পরান কি আমার পরান কি তো শুনলি না, বুঝিস না?
হ্যাঁ, কিটা কিটা তোকে বললো?
এটা ধরো এখন সেটা তোকে আমি ব্যক্তিগতভাবে পরে বলবো না, এখন আমার একটা লোকজন আছে, আমি বলতে চাচ্ছি।
তুই একটু ফাঁকে যা, তুই একটু ফাঁকে যা ভাই। তুই তোর প্রতি আমার কোনো রাগ নাই, অভিমান নাই, তোর আমি সহযোগিতা করবো, অসুবিধা নাই। তুই একটু ফাঁকে যা, আমার সাথে কথা বল, তোর আমি বরং উপকার করব।
এখন ঘটনা হচ্ছে কি শোনে, এখন তো এই মুহূর্তে তো আর কিছু করার আছে না। ফাইনাল টাইমে এটা এটা কি করা লাগবে, তাছাড়া তো আমি কোনো বুদ্ধি পাচ্ছি না।
কে কিডা আসলে তোকে কিডা? আমি কারুক বলবো না, আমি কিচ্ছু বলবো না। তোর থেকে যে শুনি যে শামসুল যে বিপদে পড়বে, শামসুল যে আমাকে কয়েছে, আমি কিচ্ছু কব না, আমি মনেই থাকবো, আমার মনেই থাকবে, আমি মনে মনেই রাখবো যে না শামসুল আমাকে বলেছে। কারণ শামসুল আমার বাড়িতে তার সাওয়ালেক নিয়ে আসলো, এক আমি যে খাটে শুই সেই খাটে তো শুয়াইলাম, একসাথে গেলাম। শামসুল এখনো আমি বাড়িতে গেলে সামনে পড়লে পরে যদি 500 টাকা চাই আমি সাথে সাথে দিই। আর সেই শামসুল আমার নামে, আমি লোকটা 1 বছর বাড়িতে যাইনি, আমার নামে কেস করলো। আমি শুনি শুনে আমি আকাশ থেকে পাতালে পড়ে গেছি যে পৃথিবী কি আছে রে, মানবতা কি আছে?
এখন ঘটনা হচ্ছে এগুলা তো ধরো দলীয় ব্যাপারে, ধরো আবার সিদ্ধান্ত তো আমি তোটা বন্ধ রাখতে বলেছেন, তারপরেও দিয়ে দিলেই এখন
কিডা দিল, কিডা আসলে দিল কিডা, কারণ আমি তাকে কিছু বলবো না।
হোক দেশ আমি
তো এখন বিষয়টা হলো যে আমি কি আসলে কি ওই দিন ছিলাম ক?
আরে ভাই ছিল নি সে তো আমিও জানি, এখন ব্যাপার আছে কেসটা তোর আমি নিজে করিনি, বুঝিস নে।
তো কিডা করলো এটা আমার ক না, আমি কি বলবো যে আমার নামটা কিডা দিল?
আচ্ছা আমাকে শোন, এখন ঘটনা হচ্ছে যে কেস তো হয়ে গেছে, এখন কিভাবে কি করা লাগবে দেখি আলাপ করি সারি, তোর নামটা বাদ করতে পারি নাকি আমি চেষ্টা করতেছি।
হ্যাঁ। হুম। তোর কাছে আমার একটাই অনুরোধ, আমি কি এখন ছিলাম তুই ক?
আরে ছিল নি সে তো আমিও জানি, তো এখন কেসটা তো হাবিবির বাইর বসে লেখেছে যে যে ছিলি আমি তো কমন পরে।
তুই কি আচ্ছা তুই কি আচ্ছা,
এখন ঘটনা হচ্ছে যে নামটা যদি এখন বাদী তো আমি একালা, বাদী তো তিনজন এখানে, আইনুল সাবালও বাদী, তারপরে সেলিমের ভাই জুয়েল বাদী,
হাবিবের বাড়িতে বসি লেখা হয়েছে।
এই লেখা হয়েছে হাবিবের ভাই বসি কেস লেখেছে।
কিডা কিডা গেছিল? আমার এদিক থেকে গেছিল কিডা কিডা?
গেছিল মেলা লোকে গেছিলি, নুর ইসলাম গেছিলি, হান্নান গেছিলি, আরো সালফার গেছিলি সব।
হুম।
এখন ব্যাপার হচ্ছে যে এই কেসটা তোর নামটা করে যখন কম্পিউটারে টাইপ করতে লাগে আমি কইলাম যে ওর নাম দেওয়ার দরকারটা কোন হিসাবে, দেখো না দেওয়ার দরকার আছে, তো এখন দরকার আছে, এখন আমি তো তখনই নিষেধ করে দিলাম যে ওর নামটা দিতে হবে।
হাবিব কি ছিল তখন? হাবিব কি বাড়ি? হুম
এখন আমি তো লেখাপড়া জানি না, বুঝিস না।
হুম হুম
এখন ঘটনা আছে ওখানে কম্পিউটারে ওখানে লিখে টেকে নিয়ে আসি, কম্পিউটারে ই করে টাইপ করে এই থানায় জমা দেওয়া হয়েছে।
হুম। আমি তোর কাছে একটা জিনিস জানতে চাচ্ছি, আমি কি ওই দিন ওখানে ছিলাম?
ছিল নি সেটা আমার কাছে ছিল নি গো,
আচ্ছা, আমাকে কি তুই 6 মাসের ভিতরে ঈশ্বরদীদের এলাকায় দেখছিস?
না তো সে তো মেলা দিন দেখাও নি গো।
দেখাওনি। তার মানে আমি 1 বছর বাড়িতে যাইনি এবং ঘটনার দিন ছিলি না, এটা তো সত্য কথা?
না কথা তো সত্যি। এখন ঘটনা হচ্ছে যে আমি তখনই তোর নামটা যখন এখন প্রকাশ হইলি, তা আমি বললাম যে ও ঢাকা থাকে, ও তো এমনি মোল্লার সদনে চলে গেছে ঢাকায়, ওর মোল্লার আর পাঁচ বাদি হয় ই হয়, তো ঢাকায় চলে গেছে, গেছে ভালো করেছে, যায় রাজনীতি সেন বাঁচেছে।
হুম হুম
আমি এসব কথা কই তো মাঝে সাঝে যে ও রাজনীতির মধ্যে থাকলে ও আরো শেষ হয়ে যেত, সাল ফালও লেখাপড়া শিখতে এতটা কিছু পারতো না কো।
হুম
সবাল মেয়েদের মানুষ করেছে, একদিক দিয়ে ভালো আছে রাজনীতির মতন যায়, বুঝছিস?
হুম।